ওযু না করে শুধু নিয়ত করলে ওযু হবে না। প্রশ্ন, অনেক জায়গায় মসজিদে পানির ব্যবস্থা থাকে না, আর তখন ওযুর জন্য অনেক কষ্ট হয়। আমি শুনেছি যে যদি কোথাও পানি না পাওয়া যায় তাহলে ওযুর নিয়ত করলেই ওযু হয়ে যায়, এটা কি সম্ভব? যদি ওযু হয় তাহলে কি নিয়ত ঠিক সেইভাবেই করতে হবে যেভাবে আমরা পানি দিয়ে ওযু করার সময় করি? উত্তর, শুধু ওযুর নিয়ত করলে ওযু হয় না, আপনি ভুল শুনেছেন। শরীয়তের হুকুম এই যে যদি কোনো জায়গায় ওযুর জন্য পানি না পাওয়া যায় তাহলে পাক মাটি দিয়ে তায়াম্মুম করতে হবে। দলিল, عن أبي حنيفة رحمه الله لا طهارة للصحيح إلا بالماء أو بالسعيد في غير الأمصار وغير القرى إذا عدم الماء. قال أبو بكر الأصل فيه قوله تعالى إذا قمتم إلى الصلاة فلم تجدوا ماء فيتيمموا سعيدا طيبا. শারহ মুখতাসার তাহাবি, প্রশ্ন দ্বিতীয় পাঠ। এবং পানি না পাওয়ার অর্থ এই যে পানি কমপক্ষে 1 মাইল দূরে থাকতে হবে। তাই শহরে পানি না পাওয়ার কোনো কারণ নেই, জঙ্গলে এমন পরিস্থিতি আসতে পারে। দলিল, আম্মাল আদিমু মিন হাইসু সূরাতু ওয়াল মা'না ফাহুয়া আন ইয়াকুনা আল মাউ বাঈদান ইনদাহু ওয়া লাম ইয়াযকুর হাদ্দাল বু'দি ফি যাহির রিওয়ায়াতি ওয়া রাওয়া আন মুহাম্মাদ আন্নাহু কদ্দারাহু বিল মিল ওয়া হুয়া আন ইয়াকুনা মিলান ফাসাঈদান ফাইন কানা আকাল্লু মিন মিলিন লাম ইয়াজুজু তায়াম্মুম। ওযুয়ের অঙ্গসমূহ তিনবার ধোয়া সম্পূর্ণ সুন্নাত। প্রশ্ন, আমাদের ইসলামিয়াতের উস্তাদ বলেছেন যে ওযু করার সময় হাত ধোয়া, কুল্লি করা, নাকে পানি দিয়া মুখ ধোয়া ইত্যাদি যা তিনবার ধোয়া হয় তা দুবারও ধোয়া যেতে পারে, এটা কি সঠিক? উত্তর, সম্পূর্ণ সুন্নত হলো তিন তিনবার ধোয়া, তবে দুবার ধোয়া এমনকি একবার ধোয়াতেও ওযু হয়ে যাবে। শর্ত হলো একটি চুলের জায়গাও শুকনো না থাকা। দলিল, আন আলী আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াজ্জাআ সালাসান সালাসান, তিন তিন মর্তবা, মাররাতান মাররাতান, এক একবার, ও মাররাতাইনি, দুই দুইবার, আফজাল ওয়াল আফদালুহু সালাসা। ফতোয়া আলমগীর, তিরমিজির। ওযুতে প্রত্যেক অঙ্গ তিনবারের বেশি ধোয়া। প্রশ্ন, ওযু করার সময় প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়া সুন্নত। যদি কোনো অঙ্গ ধোয়ার সময় তিনবারের বেশি ধুয়ে ফেলা হয় তাহলে কি ওযুতে কোনো পার্থক্য আসবে? উত্তর, একটি অঙ্গকে তিনবারের বেশি ধোয়া মাকরুহ এবং পানির অপচয়। দলিল, আন আমর ইবনু শুআইব আন আবিহি আন জাদ্দিহি থেকে হাদিস, ये মিশকাত মে। তারপর তিনবারের বেশি ধোয়াটা এইটা আযাদা আলা সালাসা ফি তাহরিমান লাউ বিমা নাহর ওয়াল মামলুকা লাহু ওয়া ফি শামিয়া, এটা ফতোয়ায়ে শামিতে আছে। তারপর ইবনে মাজার ভিতরেও আছে, আখরাজাহু ইবনে মাজা, দুররে মুখতার মা শামির মধ্যেও আছে। ওযুতে কি অঙ্গসমূহ ধোয়ার ক্রম অপরিহার্য? প্রশ্ন, ওযুর সময় যদি কোনো কিছু যেমন নাকের মধ্যে পানি দিয়া ভুলে যান এবং তারপর শেষে বা পা ধোয়ার আগে তিনবার নাকের মধ্যে পানি দিয়ে নেয়, তাহলে কি ওযু হয়ে যাবে? উত্তর, হয়ে যাবে। দলিল, শাক্কা ফি বা'দিন উযুইহি আ'দা মা শাক্কা ফিহি লাউ ফি খিলালিহি ওয়া লাম ইয়াকুনু শাক্কু, ইয়ে দুররে মুখতার মা শামি, দুররে মুখতার এবং শামির ভিতরে আছে। ঘন দাড়ি ভিতর থেকে ধোয়া জরুরি নয়, শুধু খিলাল করলেই যথেষ্ট। প্রশ্ন, ওযু করার সময় তিনবার মুখ ধোয়ার পর দাড়িকে ভিতর থেকে বাইরে থেকে ভিজিয়ে রাখার জন্য বারবার বারবার হাতে পানি নিয়ে ধোয়া কি জরুরি? উত্তর, দাড়ি যদি ঘন হয় যাতে ভিতরের চামড়া দেখা না যায়, তাহলে তার উপর থেকে ধোয়া ফরজ এবং তার খিলাল করা সুন্নত। আর যদি হালকা হয় তাহলে পুরো দাড়িকে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া জরুরি। দলিল বহুত লম্বা চূড়া এক দলিল, আপনারা দেখে নিতে পারেন ফতোয়া কাজী খান আলমগীর কিতাবুত তাহারাতের মধ্যে, তারপর ফাতহুল কাদিরের মধ্যে দেখে নিতে পারেন।